আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো লন্ডন থেকে আবারও কিছু গিফট আসছে, পার্সেল আসছে আমার জন্য, আমার পরিবারের জন্য অ্যান্ড সবার জন্য। তো সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এজন্য আজকে ভিডিওটা স্টার্ট করলাম আর কি। তো আজকে ভিডিও করব আমি, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই জন্য আমি পাখিকে ডেকে নিয়ে আসলাম যে পাখি আমার ক্যামেরাটা একটু ধরে দিবে। কি ধরবি পাখি? পাখি অনেক ভালো মেয়ে, আর পাখিরও কিছু গিফট আছে বুঝছেন। তো পাখি এমনিতে অনেক ভালো, সব কথাই শুনে, কিন্তু আমি ওকে দিয়ে কিছু করাই না, কারণ ও তো অনেক ছোট, এজন্য ক্যামেরা ধরায় না। আমি নিজে নিজে যেটুকু পারি সেটুকু দিয়েই করি। তো যাই হোক, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি লন্ডন থেকে আমার বোন কি কি জিনিস আমাদের জন্য পাঠাইলো। তো কালকে রাতের বেলা যখন আমার ভাই আনছিল পার্সেলটা, বুঝছেন, কারেন্ট চলে গেছিল, তো খোলা হয়েছে। খোলার পরে মনে করেন কারেন্ট চলে গেছে, আমি ভিডিও করি নাই, শেয়ারও করি নাই। তো ভাবতেছি এখন সেটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আমাদের সপরিবারের জন্য জিনিস এখানে দিছে আপু, বক্স ভরে, কার্টুন ভরে দিছে আর কি। আসো পাখি, এখানে আসো, কাছে আসো। প্রথমে নূরের খেলনাগুলো মনে করেন, ও যখন এটা আসছে ওর খালামণি ওরে বলছে যে তোমার খেলনা আছে, তখন থেকে কার্টুনগুলো মনে করেন যে এলোমেলো করে সবগুলো ইয়ে করে দিছে। আর ও তো একাই সবকিছু ছিটাই ছুটাই ফেলছে কার্টুনগুলা। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এর মধ্যে কি কি আছে। এর মধ্যে হচ্ছে আছে একটা ব্যাগ, এটা হচ্ছে আমার জন্য। ব্যাগের প্রত্যেকটা জিনিস দিছে, জিনিসের উপরে নাম লিখে লিখে দিছে, বুঝছেন। এর মধ্যে একটা ব্যাগ আছে, ব্যাগটা যে এইভাবে লাগাতে হবে, পরে লাগাবো। আর ব্যাগ শুধু আমার জন্য একা দিছে তা না, আমার বোনের জন্য একটা দিছে। তো এখানে দিছে আরো চাদর। এই কালারটা হচ্ছে আপুর খুব পছন্দ, এর জন্য নাম লিখে দিছে শিরিনা। দুই পিস, তিন পিস। এটা তো নাম লেখা শিরিনা। এটা হচ্ছে সোয়েটার।
এই চাদর দিছে হচ্ছে 7 পিস, ঠিক আছে? আমার হচ্ছে 2 পিস, আর সবার জন্য মানে আমার শাশুড়ি, আমার বড় ননদ, ছোট ননদ, আমার বোন, আমার মা, সবার জন্য দিছে। তো যখন যেটা যাকে দিব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, এই জন্য আমি 7 পিস আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিছু ঝিলিক আর ফুলকির জন্য গিফট দিছে, এখানে নাম লিখে দিছে ঝিলিক ফুলকি। এর মধ্যে পাখিরও গিফট আছে, পাখি তোমারও আছে গিফট। আর দিছে আমার জন্য ব্ল্যাক কালারের এক জোড়া স্যান্ডেল। অবশ্য স্যান্ডেলটা আমার অনেক পছন্দ হয়েছে, ভালো না পাখি? সুন্দর। এটা হচ্ছে মধু, এটা শিরিনা লেখা এন্ড সবাই খেতে পারবে, নূরের জন্য আর কি। এটা হচ্ছে নূরের হরলিক্স, নাম লিখে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টস মানে যে প্রোডাক্টসটা যার জন্য পাঠাইছে নাম লিখে লিখে পাঠাইছে। আপুর এই জিনিসটা আমার খুব পছন্দ আর কি হয়েছে। তো এখানে হচ্ছে শিরিনা লেখা, এর মধ্যে কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ, ওয়াও, এই যে এর মধ্যে হচ্ছে 3 কালারের লিপস্টিক, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা রেড কালার, 3 কালারের লিপস্টিক। এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট, হ্যাঁ এটাও বাইরের প্রোডাক্ট। আর এটা হচ্ছে কফি, শীতের দিনে কফি, এই কফিগুলো অনেক টেস্ট আর কি। আমি এই কফি এর আগে একবার খেয়েছিলাম। এটা হচ্ছে কফি, এর আগেও আপু কফি পাঠিয়েছিল অনেকগুলা। আর এটা হচ্ছে নূরের লেখাপড়া করার জন্য মানে এর মধ্যে ব্যাটারি দিতে হবে, দুইটা ব্যাটারি দিলে এখানে যদি এ চাপ দেওয়া যায় এখানে কথা বলবে যে এ বি সি, এভাবে কথা বলবে, ঠিক আছে? মানে ও এক কথাই লেখাপড়া করা ওর জন্য সুবিধা হবে, অক্ষরগুলা চেনা ওর জন্য সুবিধা হবে, ব্যাটারি দিতে হবে আর কি। নূরের ডাইনোসর, নূরের জিনিসই বেশি আসছে, গরিলা, বাস। এটা বন্ধ করে কেমনে?
একাই বন্ধ হয়ে
মনে হচ্ছে আমি ছোট মানুষ হয়ে গেছি, খেলা করছি।
একাই বন্ধ হয়ে গেল।
বন্ধ হয় না তো, পাখি বন্ধ কর।
এটাই বন্ধ হয়ে যাবে।
এটাতেও নাম লিখে দেওয়া আছে। এটা হচ্ছে প্রেসার মাপা, ঠিক আছে, ব্লাড প্রেসার মাপে এটা। কিন্তু অনেকে কারেন্টের ইয়াতে বন্ধ হয়ে গেছে, অনেকে কারেন্টের গুলো আছে না ওইটাতে মাপে, কিন্তু এটা হচ্ছে ব্যাটারি দিয়ে, ব্যাটারিও কিনে দেওয়া হয়েছে।
বন্ধ হয়ে গেছে।
এই যে ব্লাড প্রেসার মাপার হচ্ছে মেশিন এটা। অবশ্য আমাদের বাসায় যখন ব্লাড প্রেসার ওঠে তখন আমরা বাড়ে কি কমে ওঠা নামা করে, তখন আমরা দৌড়াই এই বাসায় ওই বাসায় যাই আর কি। তবে এটা দিছে ভালো হয়েছে আর কি।
যে এটা ছিল, এটা ছিল।
এটার মধ্যে ছিল, মানে এটা আমিও মাপতে পারি, মেশিন ছিল না জন্য মাপতে পারি নাই এখন।
তোমার নামে লিখে দিছে।
হ্যাঁ, আমার নামে লিখে দিছে, এখন মাপতে পারবো। আর এটার মধ্যে আছে কফি চকলেট, চকলেট দিব। হ্যাঁ, সামনেবার সবাইকে চকলেট দিছি, কিন্তু তাবিয়াকে চকলেট দেওয়া হয়নি। তো তাবিয়াকে আমি এইবার চকলেট দিব। সামনেবার সবাইকে দিছি, ছোট বাচ্চাদেরকে, তাবিয়াকে দেওয়া হয়নি। পাখিকে দেওয়া হয়েছে সামনেবার চকলেট। এটা হচ্ছে শিরিনা ডাব সাবান। অবশ্য আমি ডাব সাবান ইউজ করি না, তবে ত্বকের জন্য ভালো, আমার ত্বকে ডাব সাবানটা স্যুট করে আর কি, ইউজ করব। তারপরেও বোন দিয়েছে, ইউজ তো করতেই হবে। আর এটা হচ্ছে শীতের জন্য ময়শ্চারাইজার ক্রিম, এটাতেও নাম লিখে দেওয়া শিরিনা। অনেক সুন্দর গন্ধ পাখি,
ওখানে লেগে গেছে।
অনেক সুন্দর গন্ধ। আর এটার মধ্যে হচ্ছে আমার ওয়াচ, ঘড়ি। ঘড়ি কিন্তু আমার জন্য দিছে তা না, আমার হাজবেন্ডের জন্য ওয়াচ দিছে এই যে। আর আমার ছোট ভাইয়ের জন্য দিছে, আমার মেজো ভাইয়ের জন্য দিছে। আমার মেজো ভাইয়ের জন্য হচ্ছে কি কি দিছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সবকিছুই শেয়ার করব আস্তে আস্তে।
ধরো তো পাখি সুন্দর করে। আর এখানে অনেক কিছু আছে, অনেক কিছু দেখেই বোঝা যাচ্ছে। একটার মধ্যে মানে একের ভিতরে সব, মানুষ বলে না। এটা হচ্ছে ব্রেসলেট, এটা আংটি, এটাতেও নাম লেখা, হেজাব আটকানো পিন। এখানে খুব সুন্দর একটা মালা সেট। এটা হচ্ছে হেজাবের উপরে নেয় নাকি আমি বুঝতেছি না। ও এখানে কানের দুল, মাথার ক্লিপ, ছোট ছোট সবকিছু আছে। এই সেটটা অনেক সুন্দর, শাড়ির সঙ্গেও পরা যাবে। এটাও মালার সেট। আর এটা চুল আটকানো ব্যান্ড। আর এই প্যাকেটটা আমার এর উপরে নামও লেখা শিরিনা। আচ্ছা, সবগুলো এর মধ্যে ভরো। হ্যাঁ, অনেক জিনিস পাঠাইছে আপু, আমি অনেক হ্যাপি, তুমি অনেক জিনিস পাঠাইছো আমার জন্য। এটা হচ্ছে ফেস ওয়াশ, শিরিনা নাম লেখা। প্রত্যেকটা জিনিসের উপর শিরিনা নূর লিখে দিছে। এগুলো হচ্ছে চকলেট, এটাও চকলেট, এটা হচ্ছে জেল চকলেট, বাচ্চাদের জন্য জেল চকলেট, এটাও জেল চকলেট। আর এইগুলা ছিল হচ্ছে একটা প্যাকেটের মধ্যে, এইগুলাও চকলেট। এই যে এই প্যাকেটের মধ্যে ছিল, আমার নূর করছে কি, এইগুলা ছিঁড়ছে, ছিঁড়ে ছিঁড়ে খাইছে। আর খাওয়ার পরে দেখেন, এই দেখেন বিছনার উপরে অনেকগুলো ফেলে রাখছে, বুঝছো? আর এই যে এটাও চকলেট, এটাও হচ্ছে ছিঁড়ছে। আরে আল্লাহ কি অবস্থা করছে দেখেন। কালকে না সারাদিন ভাত খাই না, শুধু চকলেট খাইছে। এই চকলেট গুলো মনে করেন এখানে 8 পিস থাকে। আর মানে সামনে বার যখন গিফট পাঠিয়েছিল এর আগেও আমি হচ্ছে গুনছিলাম, এর ভিতরে 8 পিস থাকে। এই ছোট ছোট প্যাকেট সবগুলো কাটছে, বুঝছেন, কেটে কেটে খাইছে। কাল সারাদিন ভাত খাই নাই। আর খাওয়ার পরে রাতের বেলা পেটের ব্যথা হচ্ছে, বমি পাচ্ছে তার। কি দুষ্টু।
আমার পয়সা।
আর এর মধ্যে যেগুলো আছে সেগুলো মনে করেন আমি যখন যাকে দিব তখন দেখতেই পাবেন। আমার বোনের বাচ্চাদের জন্য আছে, আমার মামির জন্য আছে, সবার জন্য আছে, আমার মায়ের জন্য আছে।
আর পাখির গিফট আছে এখানে একটা, পাখির গিফট আমি পাখিকে এখন দিয়ে দিব। এই যে এখানে নাম লিখে দিছে পাখি। পাখি তোমার গিফট। পাখিকে কি কি দিছে সেটা দেখাই। আমার বর আসলো আজকে ছুটি। এটা হচ্ছে ব্যান্ড পাখি।
তাহলে আমার ঘরে খাবো।
এটা হচ্ছে চুলে বাঁধা কাঁকড়া।
হ্যাঁ, ওখানে খাবো।
কি? ও।
আর এটা হচ্ছে দুল। পাখির দুলটা দেখি, পাখি মানে পাখি দুলই দিয়েছে। এর মধ্যে সরিষা দুল, নিচে পাখি ঝুলছে, অনেক সুন্দর একটা দুল। পাখি বাসায় গিয়ে খুলবে, পাখি আশা করি পছন্দ হবে। আর আমার মালা সেটের মধ্যে থেকে পাখিকে আমি ওখান থেকে কিছু দিব, কারণ পাখি ব্যাগ পাই নাই। এ নাও। আর এখানে আছে আমার ননদের মেয়ে, এখানে ব্যান্ড, মাথার ক্লিপ, কারণ ওর চুল আছে, ভিডিওতে দেখতে হতো আপু। এখানে তিনটা ব্যাগ আছে। এটা হচ্ছে ঝিলিকের, ঝিলিকের জন্য মালার সেট আর ব্যাগ। এটা হচ্ছে ফুলকি লেখা, ফুলকির জন্য ব্যাগ দিছে আর মালার সেট দিছে।
হ্যালো পাগল।
এটার চেন হচ্ছে পড়ে গেছে, বুঝছো? ও ব্যাগের মধ্যে পড়ে গেছে এটার চেন। যাই হোক, কোথাও একটা আছে, এটার চেন খুঁজতে হবে। এটা চেন আছে, কোথাও একটা পড়ে গেছে। আর তোমার খেলনা এই দেখেন, বললাম না খেলনাগুলা সব এলোমেলো করছে। কই দেখি সব খেলনা দাও, কই খেলনাগুলো?
এই দেখো,
এই দেখো হাফসে গেছে। ওরে আল্লাহ, নূরের কত খেলনা দেখেন, কত খেলনা, টাইগার, এলিফ্যান্ট, লায়ন। এই দেখো ওর সবচাইতে পছন্দ, ওই দেখো।
হাও, নূর অনেক হ্যাপি, অনেক হয়েছে। ধরো নাও। সি এমন করে না। তো আপু, তোমার হচ্ছে প্রত্যেকটা গিফটই আমার পছন্দ হয়েছে। আমার সব পরিবারের জন্য কিছু না কিছু তুমি পাঠাইছো, কিছু না কিছু বলতে ভুল, অনেক কিছুই পাঠাইছো। তারপরেও ছোট থেকে শুরু করে সবার জন্যই কিছু না কিছু পাঠাইছো, বক্স ভরে জিনিস পাঠাইছো। আমি অনেক হ্যাপি। তোমার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। দোয়া করি তুমি সুস্থ থাকো, ভালো থাকো। কিরম করে দেখ, আরে আল্লাহ আল্লাহ, পাখি দেখছো কিরম করে? তো কি কি পাঠাইছে আমার বোন লন্ডন থেকে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের সঙ্গে কিন্তু আমি সবকিছুই শেয়ার করি, এই জন্য আমি ভাবলাম এগুলোও শেয়ার করি। তো কেমন হয়েছে গিফটগুলো আপনারা সবাই জানাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমি আপনাদের বোন শিরিনা। আর যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দ্বিতীয়বার কিন্তু আমি গিফট পাইছি, দ্বিতীয়বার আমি পার্সেল পাইলাম, এটাও একটা ভাগ্যের ব্যাপার, বুঝছেন। ইউটিউব থেকে পার্সেল পেয়ে আমি অনেক হ্যাপি। আর আমার আপুর জন্য সবাই দোয়া করবেন, তার ভাই অনেক অসুস্থ, যেহেতু ক্যান্সার হয়েছে, আপনারা এর আগে ভিডিওতে বলছি, জানছেন, তার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ তার অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু সে এখনো মানে রিস্কের মধ্যে আছে, ঝুঁকির মধ্যে আছে, তার জন্য সবাই দোয়া করবেন, এইটুকুই। আর আপনাদের কাছে আমার আর কিছু চাওয়ার নেই। তো আল্লাহ হাফেজ। পাখি আল্লাহ হাফেজ দাও।